তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডাব্লিউবিপিএসসির school si দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে জুন মাসের একদম সর্বশেষ মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে আপনাদের করা প্রশ্নেরই যথাযথ উত্তর আপাতত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই কারণেই কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। অবশ্যই মনোযোগ সহকারে আপনি যদি school si পোস্টে একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন, ভিডিওটিকে কন্টিনিউ করার চেষ্টা করুন। দেখুন, সবার ফার্স্টে বলে রাখি, school si নিয়োগ এমন একটা নিয়োগ প্রক্রিয়া যে নিয়োগের ইতিমধ্যে কিন্তু ছাড়পত্র বহুবার পেয়ে গেছে নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড psc। তবে বহু বছর ধরে, অর্থাৎ মোটামুটি পাঁচ থেকে ছ বছর ধরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো নতুন নোটিফিকেশান পাইনি। নিয়োগের নোটিফিকেশান আসবে আসবে করে পাঁচ থেকে ছটা বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত school si পোস্টে নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসলো না। গত বছরের শেষ মুহূর্ত, অর্থাৎ দু হাজার তেইশের শেষ মুহূর্ত থেকে আমরা শুনে আসছি যে দু হাজার চব্বিশে school si নতুন নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে। এই আশাতেই চাকরিপ্রার্থীরা প্রিপারেশন শুরু করেছেন, এই আশাতেই চাকরিপ্রার্থীরা আশাবাদী এবং অনেকেই কিন্তু এই বিষয় সম্পর্কে খবর নেওয়ার চেষ্টা করছেন। অনবরত আমাদের প্রতিটি ভিডিওতে কমেন্টও কিন্তু করে জানতে চাইছেন বিষয়টা। school si নতুন নিয়োগের নোটিফিকেশান আদৌ অফিসিয়ালিভাবে আসবে কিনা সেই সম্পর্কিত প্রশ্ন এসছে। দেখুন, ইতিমধ্যে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এক্সাম ক্যালেন্ডার যেটা প্রকাশ করেছে, সেখানে দু হাজার চব্বিশে কোনো জায়গাতেই school এসআইয়ের জন্য কিন্তু কোনো আলোচনা করা হয়নি। তো school si পোস্টে আদৌ নিয়োগের নোটিফিকেশানটা আসছে কিনা আমাদের এই দু হাজার চব্বিশে, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্যে। বলে রাখি, নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ অর্থাৎ psc কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটাকে কন্ডাক্ট করাবে। আপাতত psc কোনো টেন্টেটিভ ডেটও যদি আপনাদের নোটিশ আকারে প্রকাশ করে থাকে, আমরা লাস্ট যে নোটিশটা প্রকাশ করেছিল psc, যেখানে এক্সাম ডেট আলোচনা করা হয়েছে, সেটা মোটামুটি দেখেছি, সেই কারণে আপনাদেরকে বলছি যে সেখানে school এসআইয়ের জন্য কিন্তু কোনো আপডেট আমরা দেখলাম না, আমাদের নজরে অন্তত পড়লো না। তবে হয়তো সেখানে যদি school si সম্পর্কিত কোনো ডেট টেন্টেটিভলি দেওয়া হয়েও থাকে, আমরা অতটা গুরুত্ব সহকারে কিন্তু বিষয়টা দেখিনি। তো আপনাদেরকে জানাই, যদি টেন্টেটিভলি কোনো ডেট দেওয়া হয়ে থাকে তাহলেও জেনে রাখুন যে school si নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত প্রকাশ করাটা অনেকটাই কিন্তু টাফ। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু school si notification প্রকাশ করতে গেলে আগে কিন্তু প্রয়োজন কি, আগে কিন্তু প্রয়োজন নির্দিষ্ট clearance, vacancy related. Vacancy related clearance যদিও বা রাজ্য সরকার দিয়ে দিয়েছে, তবে যদিও বা রাজ্য সরকার এই সম্পর্কিত ক্লিয়ারেন্স ইতিপূর্বেই দিয়ে দিয়েছে, তবে ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স থাকলেও রিজার্ভেশন সম্পর্কিত প্রবলেম থাকবে ভ্যাকান্সির ক্ষেত্রে। তার কারণ ওবিসি সম্পর্কিত ঝামেলা চলছে। এই ওবিসি সম্পর্কিত ঝামেলাটা না মেটা পর্যন্ত school si নতুন করে নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করাটা সম্ভব হচ্ছে না। তো এটাই বলতে চাইছি, দু হাজার চব্বিশে হয়তো নিয়োগের নোটিফিকেশান আসবে, এই আশা নিয়ে কিন্তু আমরা দিন গুনবো। তবে দু হাজার চব্বিশে নতুন নিয়োগের নোটিফিকেশান আসলেও আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেটা পিএসসির পক্ষে প্রকাশ করাটা সম্ভব নয়। আমরা একটা বিষয় আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব যে আমরা পিএসসির পক্ষ থেকে যে নোটিফিকেশানটা জারি করে এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করা হয়েছে, টেন্টেটিভলি যে ক্যালেন্ডারটা প্রকাশ করা হয়েছে, তো সেটাকে আমরা একটু ওভারঅল দেখে নিয়েছিলাম। তো তো সেক্ষেত্রে কিন্তু সেখানে school si সম্পর্কিত সেরকম কোনো আপডেট আমাদের নজরে পড়েনি। তবে যদি আপনারা দেখতে পান যে school si সম্পর্কিত কোনো আপডেট রয়েছে সেই নোটিশে, তাহলে একটু আমাদের মেনশন করে দেবেন, ওকে।
একটু আমাদেরকে মেনশন করে বিষয়টা জানাবেন। আমরা দেখেছিলাম, তবে আমরা কিন্তু অতটা আপাতত কিন্তু আপনাদেরকে ক্লিয়ারলি জানাতে পারছি না, কনফার্মলি বলতে পারছি না যে school si সম্পর্কিত কোনো আপডেট রয়েছে কিনা সেই নোটিশে। তবে আপনাদেরকে বলে রাখি যে আমরা যতটা দেখেছি school si সম্পর্কিত আপডেট কিন্তু হয়তো সেখানে নেই, তবে যদি থেকে থাকে একটু মেনশন করে দেবেন আমাদেরকে। তবে এইটা আপাতত এই বিষয়ের ম্যাটার নয়, আপাতত যে ম্যাটার সেটা হচ্ছে school si আদৌ কি দু হাজার চব্বিশের নোটিফিকেশান প্রকাশ করাটা সম্ভব হচ্ছে এই মাসের মধ্যে? psc তো যে ডেট প্রকাশ করেছে সেটা টেন্টেটিভ ডেট, টেন্টেটিভ ডেট মানে কি সেটা পেছোতেও পারে আগেতেও পারে। তো বেশিরভাগ সময় দেখা যায় যে ডেটগুলো পিছিয়েই যায়। তো আপাতত এটাই বলছি যে school si নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করে অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে যাবতীয় প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে এই নিয়োগের এক্সাম এই বছরের মধ্যে কন্ডাক্ট করানো সম্ভব নয়। তো এটাই আপনাদেরকে বলবো, school si নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে এই বছরেই দু হাজার চব্বিশে, এই আশাটাই আমরা রাখবো। এক্সাম যেদিন হবে হোক, তবে নোটিফিকেশান কিন্তু এই বছরের মধ্যে প্রকাশিত হবে, এই আশা নিয়েই কিন্তু আমরা দিন গুনবো। চাকরি প্রার্থীরা অনবরত কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন, তাই আপনাদেরকে দীর্ঘদিন পর আবারও আজকের এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কার জানিয়ে দিলাম বর্তমান সিচুয়েশনটা, যে আপাতত নির্দিষ্ট ক্লিয়ারেন্স থাকলেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য রিজার্ভেশন সম্পর্কিত কোনো ছাড়পত্র কিন্তু নেই psc র হাতে। সেই কারণে কোনো রিক্রুটমেন্টেরই নতুন নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত ওবিসি সম্পর্কিত ক্লিয়ারেন্স আসছে ততক্ষণ পর্যন্ত। এবার ওবিসি সম্পর্কিত ছাড়পত্র বা ক্লিয়ারেন্স পাবে, তারপরে সেই আমাদের school si রিক্রুটমেন্টের যে ভ্যাকান্সি রয়েছে, ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু রিজার্ভেশন পলিসি অনুযায়ী আপনাদের কিন্তু ক্যাটাগরি অনুযায়ী ভ্যাকান্সিগুলোকে ডিভাইড করা হবে। তার পরবর্তীতে গিয়ে নির্দিষ্ট ক্লিয়ারেন্স নিয়ে তারপর নোটিফিকেশান প্রকাশের কাজ শুরু করতে পারবে psc. তবে এই নিয়োগ প্রক্রিয়া যে গতিতে এগোচ্ছে, দীর্ঘ পাঁচ থেকে ছ বছর নোটিশ বেরোবে বেরোবে করেই কিন্তু ওয়েট করছে চাকরি প্রার্থীরা। তো আশা করা যাচ্ছে যে নিয়োগের নোটিফিকেশান আসতে আরও কিছুটা সময় আমাদের ওয়েট করতে হতে পারে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে একদম খোলামেলাভাবে বিষয়টা জানালাম। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে একটা বিষয় বারবার উল্লেখ করি, school si এক্সাম সম্পর্কিত কোনো টেন্টেটিভ ডেট আদৌ psc এই লিস্টে বা তাদের যে ডেটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, এক্সাম ক্যালেন্ডার যেটা প্রকাশ করেছে সেখানে প্রকাশ করেছে কিনা বিষয়টা নিয়ে, তো সেটা কিন্তু ফ্রেন্ডস একটু মেনশন করে আপনাদেরকে আমাদের জানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। ওকে, অবশ্যই কিন্তু একটু দেখে নেবেন, যদি school si সম্পর্কিত কোনো ডেট ঘোষণা করা থাকে আমাদেরকে একটু মেনশন করে জানাবেন প্লিজ। তো এইটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও school si রিক্রুটমেন্টের সাথে যুক্ত আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।